অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা শারমিন মুর্শিদ আজ তিনি একটি কথার মাধ্যমে বোমা ফাটালেন। তিনি বলেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দল সম্ভাব্য ফ্যাসিস্ট, অর্থাৎ যেই রাজনৈতিক দলই ক্ষমতা আসুক তারা ফ্যাসিস্ট হবেই, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা রাজনৈতিক দল সম্ভাব্য ফ্যাসিস্ট বলে মন্তব্য করেছেন উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি বলেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দল সম্ভাব্য ফ্যাসিস্ট, কারণ রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্রের চর্চা নেই। আজ মঙ্গলবার 17ই ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে রোকেয়া দিবস উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থানে লড়াকু নারীদের ভূমিকা নতুন বাংলাদেশ বিনির্মাণে নারীর অংশগ্রহণ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। জুলাই গণ অভ্যুত্থানে নারীর অংশগ্রহণ সম্পর্কে তিনি বলেন, জুলাই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে নারীরা অংশগ্রহণ করেছিল। নারীদের অংশগ্রহণ ছাড়া এই আন্দোলন সফল হতো না। তবে আন্দোলন পরবর্তী সময় নারীদের অবদান মূল্যায়ন করা হচ্ছে না। নারী অধিকার সমর্থন কথা বলা নারী আয়োজিত এই সভায় শারমিন এস মুর্শিদ বলেন, আমরা সংরক্ষিত আসন করব না, আমরা সংরক্ষিত নারী আসন নয়, সব আসনে সরাসরি নির্বাচন চাই। তবে এটা হতে পারে 100টা আসনে শুধু নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে। মহিলা ও শিশু এবং সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, 2 মাসের মধ্যে নারী আন্দোলনকারীদের তালিকা হবে। আমরা এই তালিকাটা করলে জানতে পারবো এই অভ্যুত্থানে কার কি ক্ষতি হয়েছে। এই তালিকায় এটাও থাকবে যে কে কি পড়াশোনা করেছে, কার কি পেশা। দক্ষতা মেধাকে মাথায় রেখে আমরা পরিকল্পনা করতে পারবো। আমরা ঠিক কী কীভাবে এই মেয়েগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তবে ভুল তালিকা যেন না হয়। ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে আমরা পুরো পরিবার যুক্ত ছিলাম। আমরা দেখেছি সব কিছু কীভাবে হারিয়ে যায়। আমাদের মেয়েদের আমরা হারিয়ে যেতে দিব না। প্রত্যেকটা বিপ্লবে মেয়েদের বড় অবদান থাকে, কিন্তু পরবর্তীতে সেটা কেউ সেভাবে বলে না। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ৭১-এ নারীরা শুধু ধর্ষিতা হয়েছে তা নয়, তাদের অনেক অবদান ছিল। ৭১-এর পরে নারীদের যে অবস্থা হয়েছিল, ২৪-এর আন্দোলনের পরে যেন নারীদের সেরকম অবস্থা না হয়। সাইবার সিকিউরিটি অ্যাক্ট যখন বাতিল করার কথা এসেছিল, নারীদের কথা ভেবেই উপদেষ্টা পরিষদের সবাই বলেছিল এটা সম্পূর্ণভাবে বাতিল করা ঠিক হবে না।